যারা প্রতাপশালী, স্বৈরাচার, স্বেচ্ছাচার, বদমেজাজি, নিকৃষ্ট শ্রেণীর মানুষ, জুলুমবাজ যারা, স্বৈরাচার যারা, অত্যাচারী যারা, অত্যাচারিত করে অত্যাচারিত অবস্থায় মানুষের প্রতি জুলুম করে, জেল হাজতে দেয়, অন্যায় অপমান করে, মানুষকে হত্যা করে, এদেরকে আমি শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম থেকে বের হয়েছি। দুই, বলে কুল্লিন মা জালামা লাহেলান আখারা, যারা মূর্তি পূজা করে, যারা মূর্তি তৈরি করে, যারা আল্লাহর সাথে শরীক গ্রহণ করে, আরো আল্লাহ আছে, সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, লাত, মানাত, উজ্জা, হোবল, এই ধরনের নকল আল্লাহ আছে, যারা মনে করে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিন নম্বরে বলছেন অলেকুল্লে মুসাব্বেরিন, যারা মূর্তি তৈরি করে, যারা ছবি অঙ্কন করে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাকে দায়িত্বশীল করা হয়েছে। সে জাহান্নাম থেকে বের হবে এ আকৃতিতে, তার দুইটা থাকবে চক্ষু, তার দুইটা থাকবে কান, তার দুইটা থাকবে মুখ, তার একটা থাকবে মুখ। এই মুখ দিয়েও মানুষকে শাস্তি দিবে। এই তিন শ্রেণীর মানুষের প্রতি যেভাবে তাকে শাস্তি দেওয়া উচিত, যেভাবে বলা উচিত বিচারের মাঠে সেভাবে বলবেও শাস্তি দিবে। এই জন্যই জাহান্নাম থেকে বের হয়ে আসবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেন না, করেননি। দেখুন, আমি আগে আল্লাহ রাসূল থেকে বলি, তারপরে জিবরাইলের কথা বলবো। আন আয়েশা উম্মুল মুমিনিনা, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, ইশতারাত নম্রকাতান, তিনি একটা চাদর কিনেছিলেন, ফিহা তাসাবির, তাতে ছিল ছবি মূর্তি। ফালাম্মা রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাড়িতে ঢুকতে যখন আল্লাহর নবী চাদরটা দেখলেন, ফাকালা কামাল আল বাব, তিনি দরজায় দাঁড়িয়ে গেলেন, ওয়ালাম ইয়াদখুলহু, তিনি ভিতরে ঢুকলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আতুবু ইলাল্লাহি রাসূলিহি মাযা আজনাবতু, আমি আল্লাহকে মেনে নিয়েছি, আমি রাসূলকে মেনে নিয়েছি, আমি আয়েশা বলছি আমি আল্লাহকে মেনে নিয়েছি, আমি রাসূলকে মেনে নিয়েছি, আমি কোন পাপ করলাম আপনি ভিতরে আসছেন না কেন, আপনার মুখখান কেন বিবর্ণ?
তিনি বললেন, মা বালো হাজাহি নম্রকা, এই ছবি মূর্তি চাদরটা তুমি কিনেছো কেন? এই ছবিপূর্ণ চাদরটা তুমি কিনেছো কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইস্তারাই তোহা, আমি এই চাদরটি কিনেছি, লেতাকোদা আলাইহা, আপনি বিছিয়ে তার উপরে বসবেন এই জন্য, ও তাতাসাদাহা, আপনি তাকে হেলান দিয়ে বসবেন, বালিশ হিসেবে ব্যবহার করবেন, এই জন্য চাদরটি কিনেছি। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার লক্ষ্য উদ্দেশ্য ভালো ছিল। এখন আল্লাহ রাসূল বললেন, আয়েশা শুনে রেখো, আসাদুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউসাব্বিরুনা, বিচারের মাঠে সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের যারা ছবি মূর্তি তৈরি করে। আয়েশা শুনে রেখো, ইউকালু লাহুম আইহুমা খালাকতুম, তাদেরকে পিটিয়ে বলা হবে বিচারের মাঠে, ছবি মূর্তি তৈরি করেছ, অঙ্কন করেছ, তাতে আত্মা দাও, পিটিয়ে তাকে আত্মা দিতে বাধ্য করা হবে। আয়েশা শুনে রেখো, ইন্নাল বাইতা ফিহা সূরা লা তাদখুলুহুল মালাইকা, যে ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, পুতুল থাকে, কাঁকড়া থাকে, এইসব ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। আলেম মানুষের বাড়িতে কাপড়ের মূর্তি, আপনার ওই প্লাস্টিকের পুতুল আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, স্ত্রী যেমন স্বামী তেমন, স্বামী যেমন স্ত্রী তেমন, অলসতা দিয়ে ধর্ম দেখায়। আলেম মানুষের বাড়িতে আপনি কত দেখবেন ছবি মূর্তি, যেই ঘরে ছবি আছে সেই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেননি। হাদিস বুখারী মুসলিম। বুখারী মুসলিমের আর একটা হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতা, একদা আল্লাহ রাসূল ফাতেমার বাসায় গেলেন, দেখলেন আলা বাবেহা, তার দরজায় একটি চাদর ঝুলছে, সেই চাদরে রয়েছে মূর্তি। লাম ইয়াদখুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়িতে প্রবেশ করলেন না। বাড়িতে ছবি থাকার কারণে, মূর্তি থাকার কারণে তিনি ফিরে আসলেন। অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায়, যে ঘরে ছবি রয়েছে, মূর্তি রয়েছে, পুতুল রয়েছে, মাছ রয়েছে, মৃত্যু কাঁকড়া আছে, এসব ঘরে প্রবেশ করা যাবে না। ঘোড়া গাধা আছে, এসব কিছু আছে, সেসব ঘরে প্রবেশ করা যাবে না। করলেও সেটা ভেঙে ফেলার পরে বুঝতে হবে। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, এবার আপনাকে আমি দেখাই, জিবরাইল আলাইহিস সালাম রাসূলের বাড়িতে ঢুকলেন না কুকুরের কারণে, ছবি মূর্তির কারণে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহা ওয়াজেমা ইয়াউমান ওয়াজেমা, একদিন খুব চিন্তিত অবস্থায় সকাল করলেন। আমি বললাম, আল্লাহ রাসূল ইস্তানকার্ত হাইয়া থাকা, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, ঘটনা কি? মঞ্জয়াম, সারা দিন চিন্তিত দেখছি, কি হয়েছে বলবেন? আল্লাহর নবী বললেন, মায়মুনা শোনো, ইন্না জিবরাইলা কানা ওয়াদানি আয়ালকানি আল্লাইলাতা, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন, তিনি আমার সাথে গত রাত্রে দেখা করবেন। ওয়ালাম ইয়ালকানি, তিনি রাতে আমার সাথে দেখা করলেন না। ওয়াল্লাহে মা খলাফানি, আল্লাহর কসম জিবরাইল আমার সাথে ওয়াদা করে কোনোদিন মিস করেননি। আল্লাহর কসম জিবরাইল আমার সাথে ওয়াদা করে কোনোদিন ওয়াদা ভঙ্গ করেননি। ঘটনা কি আমি বুঝলাম না, কেন তিনি আসলেন না? ফাদাল্লা ইয়াউমাহু দালিকা বাদা দালিকা, চিন্তিত অবস্থায় সময় পার হতে লাগলো। ফাওয়াকা ফি নাফসিহি জিরো কালবিন, হঠাৎ করে রাসূলের অন্তরে জেগে উঠল যে একটি ছোট কুকুর, কুকুরের বাচ্চার কথা, কানাফি তাহাতা ফস্তাতিন, আমাদের খাটের নিচে ছিল, এই কুকুরের বাচ্চাটার কথা রাসূলের মনে পড়ল। ফা আমারা বেহি ফা উখরেজা, তার ব্যাপারে বের করে দেওয়ার আদেশ করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পানি নিলেন। ওয়া নাজাহা মাকানাহু, যেখানে কুকুরের বাচ্চাটা শুয়েছিল সেখানে পানি ছিটিয়ে দিলেন। সন্ধ্যা হতে না হতেই জিবরাইল চলে আসলেন। আল্লাহর নবী তাকে বললেন, আনতা ওয়াদানি, আপনি আমার সাথে ওয়াদা করেছিলেন, আনতালকানি আল্লাহ তাল বারেহা, গত রাত্রে আপনি সাক্ষাৎ করবেন, আপনি আসলেন না। জিবরাইল বলেন, আজাল, জি হ্যাঁ আমি এসেছিলাম। লাম নাদখুল বাইতান ফিহি কালবুন তাসাবির, আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, কুকুর থাকে, সেই ঘরে আমি প্রবেশ করি না। এসেছিলাম, দেখি আপনার খাটের নিচে কুকুরের বাচ্চা আছে, সেই জন্য আমি আপনার ঘরে প্রবেশ না করে ফিরে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, জিবরাইল ফিরে গেলেন রাসূলের বাড়ি থেকে, ভিতরে ঢুকেননি কেন? খাটের নিচে কুকুরের বাচ্চা রয়েছে সেই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হিনা কাদেমা উমর ও আসামা, যেই সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় পৌঁছিলেন, সানাল্লাহু রাজুলুন মিনান নাসারা, একজন খ্রিস্টান মানুষ তার জন্য খাদ্য পানি রেডি করলো। ফাকালালে উমর, খ্রিস্টান মানুষ উমরকে বলল, ইন্নি উহিব্বু, আমি ভালোবাসি, আন্তাজে আনি অতাক্রমানি আন্তা আসাবকা, আমার বাড়িতে দাওয়া। ওমর বললেন, শুনে রেখো, লা নাদখুলু ফি কানাইসিকুম, আমি তোমাদের গির্জা ঘরে প্রবেশ করব না। ফিয়াজলি আও লিয়াজলি সোয়ারে, তোমাদের গির্জা ঘরে মূর্তি আছে, সেই জন্য আমি প্রবেশ করব না। যেই ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, সেখানে ফেরেশতা থাকে না, সেখানে আমি প্রবেশ করি না। সম্মানিত দিনী ভাই বোন, আপনার জীবদ্দশায় হতে হবে যে ঘরে ছবি মূর্তি আছে সেই ঘরে প্রবেশ না করা। আমি অনেক দিন দেখেছি, নোয়াখালীতে এক বাসায় গেছি, মাওলানা সাহেব দেখছি ঘরে শুয়ে আছেন, দরজায় দাঁড়াতে আমি সালাম দিয়ে দাঁড়িয়ে দেখি ঘরের ভেন্টিলেটরে সব ঘোড়ার ছবি, ভেন্টিলেটরগুলো ঘোড়ার তৈরি আকারে তৈরি করা আছে। আমি দাঁড়িয়ে গেলাম, আমি বললাম, কি ব্যাপার, এই ঘরে তো আমি বসতে পারি না, কি করতে হবে? সব ভেঙে দিতে হবে, তাহলে আমি বসতে পারি, অন্যথা আমি চললাম। আমি বের হয়ে হাঁটা দিয়েছি ব্যাগটা নিয়ে, তাড়াহুড়া করে ধরে বলছে, বসেন বসেন, ব্যবস্থা করছি। আমাকে বাইরে বসিয়ে হাতুড় দিয়ে ঘরের যা ভেন্টিলেটর ছিল সব ভেঙে দিল। দিনাজপুরে এক বাসায় রাতে নিয়ে গেছে, দেখি সেই খাটে ময়ূর তৈরি করা আছে সাইডে, দুই সাইডে। আমি বললাম, ভাইজান, আমি এই ঘরে থাকতে পারি না, ভিন্ন ঘরে চলেন। কি করতে হবে? ময়ূর কেটে ফেলতে হবে। দা নিয়ে এসে ও হাতে হাতে এই খাট থেকে ময়ূর কেটে ফেললো, তারপরে আমি বাসায় থাকলাম। দিনাজপুর শহরে দেখি মৌলানা সাহেব ভিতরে বসে আছেন, আওয়ামী লীগের কার্যালয় ঘর ছবি মূর্তিতে ভর্তি হয়ে আছে। দরজা দাঁড়িয়ে বললাম, আসসালামু আলাইকুম, কি ব্যাপার ভাইজান, আপনি এভাবে বসে আছেন যে এখানে? আমাকে বলছে, আরে আপনি তো মুহাদ্দিস মানুষ, ছোট ভাই আব্দুর রাজ্জাক সাহেব, আসেন আসেন বসেন। জি না, আমি এখানে বসতে পারি না, আমি চলে গেলাম। যদি ভিন্ন ব্যবস্থা না করতে পারে তাহলে আমি এখনই ট্রেনে রাজশাহী চলে যাব। আমাকে তাড়াহুড়া করে অন্য ঘরে নিয়ে গিয়ে রাখার ব্যবস্থা করলো। ঢাকায় এক বাসায় ঢুকলাম, এমপি সাহেব, আমি বলছি, ভাইজান মূর্তি সরাতে হবে, অন্যথায় বসতে পারি না। আমাকে বলছে, আমি সবচেয়ে খাঁটি আহলে হাদিস।
বললাম, এ অবাক কথা, পাশে এত বড় মূর্তি, তারপরে আপনি খাঁটি আহলে হাদিস, এটা হয় কি করে? আমি আপনাকে কষ্ট দিতে আসিনি, আমি গেলাম। যদি আপনার সম্ভব হয় তাহলে মূর্তি সরাতে হবে, বসতে পারি, অন্যথা আমি গেলাম, আসসালামু আলাইকুম। বসেন বসেন বসেন, সরানোর ব্যবস্থা করছি। সরিয়ে দিল, বসা হলো। সেখানে এক চেয়ারম্যান তার অফিসে নিয়ে গেল, অনেক মূর্তি। চেয়ারম্যান সাহেবকে বললাম, দুঃখিত ভাইজান, আমি আপনার দাওয়াত খেতে পারছি না, আমি চলে গেলাম। বললেন, আব্দুর রাজ্জাক সাহেব, যেদিন বাড়ি ছবি মূর্তি থেকে খালি মুক্ত করতে পারবো সেদিন দাওয়াত দিব। পরের দিন বাড়িতে যা ছবি মূর্তি ছিল সব ভেঙে দেওয়া হলো, চৌচির করা হলো, ফেলে দেওয়া হলো। পরে একদিন দাওয়াত দিয়ে নিয়ে গেলেন, বললেন, এ দেখেন ঘর একবারে ছবি মূর্তি মুক্ত। গেলাম আপনার এতে বর্ধমানে এক বাড়িতে, দেখি যে ঘরে বসতে দিয়েছে সেই ঘরে পুতুল দিয়ে পরিপূর্ণ, ছবি মূর্তি দিয়ে পরিপূর্ণ। দরজা দাঁড়িয়ে বলছি, আপনি উচ্চ শিক্ষিত মানুষ, একাধিক দিন আপনি আমার সাথে কথা বলেছেন, আমি abdur razzak bin yousuf, না চিনলে না জানলে সেটা আপনার ব্যাপার, যে ঘরে ছবি মূর্তি থাকে সেই ঘরে আমি বসি না। বলেন কি আব্দুর রাজ্জাক সাহেব, এক মিনিটের মধ্যে সারা বাড়ির ছবি মূর্তি খালি করে দেব এবং তা আগুন দিয়ে জ্বালিয়ে দিব। আপনার ভালোবাসায় আমার প্রয়োজন। আমার চোখের সামনে যত ছিল পুতুল ছবি মূর্তি সবকে ভেঙে চৌচির করে দিল এবং যাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সম্ভব তা আমার চোখের সামনে জ্বালিয়ে দিল। ঠিক আছে বসেন, আপনাকে সম্মান করি, যাতে আপনার সম্মান বজায় থাকবে তা আমি করতে প্রস্তুত। সম্মানিত দিনী ভাই বোন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাড়িতে যেই ঘরে ছবি মূর্তি থাকতো সেই ঘরে তিনি প্রবেশ করতেন না। সালেম বিন আব্দুল্লাহ বলেন, আররাস্ত আও আররাসা ফি আহাদে আবি, আমার পিতার বর্তমানে আমার বিবাহের ব্যবস্থা করা হয়েছিল, অলিমার ব্যবস্থা করা হয়েছিল। ফাজান আবি ফিন্নাসে, জনগণকে আমার আব্বা দাওয়াত দিয়েছিলেন অলিমার। ওয়াকানা আবু আইয়ুব আনসারী ফিমান আযানা, আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবী ছিলেন তাদের মধ্যে যাদেরকে আমার আব্বা দাওয়াত দিয়েছিলেন। অকাদ সতেরু বাইতি বে নেজাদিন আখজারা, সেদিন আমাদের বাড়িকে সবুজ চাদর দিয়ে সুন্দর করে ঝকঝক করে সাজানো হয়েছিল সবুজ চাদর দিয়ে। ফাঁক বালা আবু আইয়ুব আনসারী আসলেন। আবু আইয়ুব আনসারী ফাদাখালা, তিনি ভিতরে ঢুকলেন। ফারানি কায়মান, তিনি আমাকে দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিক লক্ষ্য করলেন। ফা রা, তিনি দেখলেন কাদ মুস্তাতারান বাইতি বি নেজাদিন আখজার, আমার ঘরটাকে সবুজ চাদর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে। তিনি বললেন আমার আব্বাকে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর দাস শুনুন, তাস্তরুনা বেনেজাদিন আখজারা, আপনি এই বাড়িকে সবুজ চাদর দিয়ে সাজিয়েছেন, এটা কি করে হতে পারে? ফাকাল আবি, আমার পিতা বললেন, আস্তাহি, আমি লজ্জা পাচ্ছি, গালাবাতনা আর নিসাও, মহিলারা আমার উপরে জয়ী হয়ে গেছে, মহিলারা বাড়িতে জয়ী, তারাই এভাবে সবুজ চাদর দিয়ে বাড়িকে সাজিয়েছে, গুছিয়েছে। তখন আবু আইয়ুব আনসারী বললেন, শোনেন, যারা মহিলাদের কাছে পরাজয় হয়ে যাবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। আমি আবু আইয়ুব আনসারী, যারা মহিলাদের কাছে পরাজয় হবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। শুনুন, লা আতআমু তাআমান, আজকে আপনাদের খাদ্য আমি খাবো না। অলা আদখুলু বাইতান, আপনাদের বাড়িতে আমি প্রবেশ করব না। সুম্মা খারাজা, তিনি বের হয়ে চলে গেলেন আবু আইয়ুব আনসারী। যেই বাড়ি সাজানো ছিল সবুজ চাদর দিয়ে, সেই বাড়িতে তিনি প্রবেশ করলেন না, সেখানে তিনি খেলেন না। কত আদর্শ পড়ে আছে জাতির সামনে। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ এক লোক তার জন্য খাবার প্রস্তুত করলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, তোমাদের ঘরে ছবি মূর্তি আছে কি? তিনি বললেন হ্যাঁ। তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তিকে ভেঙে সরিয়ে না দেওয়া হচ্ছে ততক্ষণ আমি তোমাদের ঘরে প্রবেশ করব না। তাই করা হলো, ভেঙে চৌচির করে সরিয়ে দেওয়া হলো। তারপর আব্দুল্লাহ বিন মাসউদ সেই ঘরে প্রবেশ করলেন। সম্মানিত দিনী ভাই বোন, ছবি মূর্তিকে সম্মান করেনি কোনো নবী, ছবি মূর্তিকে সম্মান করেনি ইব্রাহিম আলাইহিস সালাম, ছবি মূর্তিকে সম্মান করেননি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ওয়া হাওলাল বাইতে সিত্তুনা ওয়া সালাসুমিয়া নসব। যেদিন আল্লাহর নবী কাবা ঘরে ঢুকলেন, সেই দিন কাবা ঘরে ছিল 360টি মূর্তি ফাজালা ওতোহা বেউদিন ফিয়ে দিহি, তার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে তিনি মূর্তিগুলিকে আঘাত করে ভাঙতে লাগলেন আর বললেন, জাল হক।